সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় পৌঁছেছেন ভুটানের পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী লিউনপো ডিএন ধুঙ্গেল। তিনি আজ দুপুরে মানিক মিয়া এভিনিউয়ে জানাজায় অংশগ্রহণ করবেন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় পৌঁছেছেন ভুটানের পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী লিওনপো ডিএন ধুঙ্গেল। বুধবার 31শে ডিসেম্বর সকালে একটি বিশেষ ফ্লাইটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। ভুটান সরকারের বিশেষ প্রতিনিধি হিসেবে তিনি বেগম খালেদা জিয়ার শেষ বিদায় অনুষ্ঠানে যোগ দেবেন এবং দেশটির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করবেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক SM Samad সংবাদ মাধ্যমকে জানান, বিমানবন্দরে ভুটানের পররাষ্ট্রমন্ত্রীকে স্বাগত জানান বাংলাদেশে নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত এবং বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজ দুপুর 2টায় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। ভুটানের পররাষ্ট্রমন্ত্রী লিওনপো ডিএন ধুঙ্গেল সেখানে উপস্থিত থেকে কফিনে পুষ্পস্তবক অর্পণ করবেন এবং মরহুমার আত্মার প্রতি সম্মান প্রদর্শন করবেন। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াণে দেশি বিদেশি বিভিন্ন রাষ্ট্রনায়ক ও প্রতিনিধিরা শোক প্রকাশ করেছেন। ভুটানের এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের অংশগ্রহণ দুই দেশের পারস্পরিক শ্রদ্ধা ও দীর্ঘদিনের কূটনৈতিক সম্পর্কের প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। Lucky Akter, up to date news, Dhaka.
সুপ্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।